হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আরেকটা নতুন Vlog নিয়ে এসেছি। অনেকদিন তো র্যান্ডম Vlog শেয়ার করা হয় না, সবসময় বেবিকে নিয়ে ভ্লগগুলো শেয়ার করি। তো আমি যেহেতু রিসেন্টলি বাসায় আছি, জব নেই এখন। অ্যাকচুয়ালি আমি জব করছি না এখন। আমার প্ল্যানিং হচ্ছে বেবি যখন 1 বছর হবে তখন আমি আবার জবের জন্য অ্যাপ্লাই করব অর রিজয়েন করব। তো আমি এর মধ্যে বাসায় যেহেতু আছি তাই আমি কিছু টুকিটাকি বেকিং ক্লাস করছি। তো বেকিং যতটুকু শিখলাম তাই ভাবলাম আজকে একটা কেক ট্রাই করা যাক, কতটুকু শিখতে পেরেছি সেটা দেখা যাক। আমি এদিকে একটা কেক বানাবো, চকলেট কেক, আর আম্মু হচ্ছে ওই পাশে বিরিয়ানি করবে। তাই ভাবলাম আচ্ছা থাক, আম্মু যেহেতু বিরিয়ানি করছে আমি একটা কেক বানানোর ট্রাই করি। কেক বানানোর পর দেখি কি কেকটা অনেক বেশি ফুলে গিয়েছে, আর আমি মানে ওভার বেকড করে ফেলেছি, যার কারণে অতিরিক্ত ফুলে গিয়েছিল। আর এখানে হচ্ছে আমি বাটার ক্রিমটা শিখতে পেরেছি। ইউটিউবে তো অনেক কিছুই দেখি, কিন্তু বাটার ক্রিমটা প্রপারলি হয় না আমি ইউটিউব দেখে যখন করেছিলাম। তাই বেকিং ক্লাস থেকে যে টেকনিকটা শিখিয়েছে সেই টেকনিকটা ফলো করেছি। মাশাআল্লাহ বাটার ক্রিমটা খুব ভালো হয়েছে। আর এর পাশে হচ্ছে Kacchi বিরিয়ানিটাও ডান। এটা জাস্ট আম্মু মিক্স করবে, আর মিক্স করে আমরা প্লেটে সার্ভ করব। আর এদিকে আমি কেক যেটা বানালাম সেটাতে ফ্রস্টিং করে আমি একটু ফ্রিজে রেখেছি সেট হওয়ার জন্য। যদিও আমি কেক অনেকবারই বানিয়েছি, বাট এরকম বার্থডে কেক আমার খুব কমই ট্রাই করা হয়েছে। যতবার ট্রাই করেছিলাম ইউটিউব দেখেই করেছি, বাট এবার হচ্ছে বেকিং ক্লাস থেকে যা শিখেছি সেটাই অ্যাপ্লাই করলাম। আপনারা আমার কেক ডেকোরেশনটা অ্যাভয়েড করেন, যেহেতু প্রথমবার করেছি তাই একটু তো বাজে হবে। Practice makes a man perfect. তো আমি যত বেশি প্র্যাকটিস করব আশা করি ঠিক হবে। আর যেহেতু বাসার জন্য করেছি তাই অত ধৈর্য ধরে আমি কেকটা ডেকোর করিনি। ইনশাল্লাহ নেক্সট টাইম যখন করবো কারো বার্থডেতে তখন সুন্দর করে ডেকোরেশনটা করব।
তাহলে আমাদের রুমটা একটু গুছিয়ে দিও। আমি আর রোমান আমরা যাচ্ছি নিউ জার্সিতে, একটা Sunflower garden আছে ওখানে। অনেকদিন যাবত যাব যাব ভাবছিলাম, কিন্তু হয়ে উঠছিল না। তাই ভাবলাম না আজকে আমার বেবিকে নিয়ে যাই, ও একটু এনজয় করুক। বেবি, আমি আর আমার হাজবেন্ড তিনজন আমরা একই কালার ড্রেস ম্যাচ করে পরেছি। এখন ছবি তোলার কেউ নাই, দেখা যাক। আমি একটা ট্রাইপড নিলাম, ওটা দিয়ে ছবি তুলতে পারি কিনা। জুতো খুলে গেছি, জুতো খুলে গেছি। আজকে কুইকলি চলে আসছি Dalton farm.
Your destination is on the right.
ওই দিনও কুইক লাগছে।
এই প্লেসে প্রেগনেন্সি টাইমে যখন আসলাম আমি আর হাজব্যান্ড ছবি তুলেছি, তাই ভাবলাম এবার রিক্রিয়েট করব বেবিকে সহ নিয়ে। তো এখন হচ্ছে আপনার পাম্পকিন অ্যান্ড সানফ্লাওয়ার সিজন, তাই ভাবলাম পাম্পকিনের সামনে কয়েকটা ওরা বুথের মতো করলো, ফটো বুথের মতো পাম্পকিন দিয়ে। এখানে কিছু ছবি তুলি, বেবিকে নিয়েও ছবি তুলবো। বাট আমার না ইদানিং হচ্ছে ছবি তুলেও কোনো মজা লাগে না, কারণ যত ছবি তুলি সবগুলোতে আমাকে এত বেশি মোটা মোটা লাগে। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম ছবি তোলার আগ্রহটা চলেই গেল। তবুও কিছু স্মৃতি ধরে রাখার জন্য বেবিকে নিয়ে কয়েকটা ফ্যামিলি ফটো ক্যাপচার করলাম ট্রাইপড দিয়ে, যদিও ট্রাইপড দিয়ে অত বেশি সুন্দর আসছিল না। এই পাম্পকিনের যে ফটো বুথগুলো করেছে এগুলা অনেক সুন্দর, কিন্তু ছবিতে এই পাশটাতে খুবই অন্ধকার আসছিল। তাই হাজব্যান্ডকে বলেছিলাম কিছু Video করে দেখো, অ্যাটলিস্ট ভিডিওতে তো একটু ক্লিয়ার আসছে। আমার হাজব্যান্ডকে নিয়ে কমপ্লেন একটাই, সে ছবি একদম তুলে দিতে পারে না। যতই ওকে শিখিয়ে দিই তারপরও সে সুন্দর ছবি তুলতে পারে না। মানে আমি কখনো ওর ছবি তোলাতে স্যাটিসফাই হতে পারি না।
ওকে, তো আমার বেবি পুরো গাড়িতেই ঘুমছিল, যদিও বাসা থেকে আসতে এখানে 15 মিনিট লাগে, ওর রোদের জন্য চোখ খুলতে পারছে না। তো আমি আর আমার হাজবেন্ড কয়েকটা ছবি তুলে নিলাম। ছবি তুলে দেওয়ার মতো কেউ আসে নাই, তানিও আসেনি, তো আমরা নিজেরা কোনো মতো ট্রাইপড দিয়ে ছবি তুলে নিলাম। এখন পাম্পকিনের ওখানে ছবি তোলা শেষ, বেবি উঠলো, ওকে নিয়েও কয়েকটা ছবি তুললাম। এখন যাবো ইদার কর্ন মেজ অথবা সানফ্লাওয়ারের দিকে। Let's go that way. সবাই নিয়ে নিয়ে আসতেছে।
লার্জ হচ্ছে 10 টাকা, স্মল $5।
কি?
এগুলা।
ও পাম্পকিন নিবা কি?
হুম।
তো এখানে হচ্ছে সানফ্লাওয়ার। কোথায় দাঁড়িয়েছো তুমি বাবা?
হুম।
কোথায়? দেখো, হ্যাঁ আমাকে দেখো তুমি। আচ্ছা, এখানে হচ্ছে পাম্পকিন, যেহেতু পাম্পকিন সিজন, তো পাম্পকিন আর হ্যালোউইনও আসবে, ওই কারণে সবাই পাম্পকিন পিক করছে। ওগুলোর জন্য যদিও পে করতে হবে। এখন যাচ্ছি আমরা কর্ন সাইডে। আগে পাশটাতে সানফ্লাওয়ার ছিল, এবার দেখলাম সানফ্লাওয়ার একদম কম, মেবি ভেতরে আছে, জানি না। লাস্ট টাইম আমি যখন আসছিলাম 3-4 বছর আগে সানফ্লাওয়ার টাইমে, তখন সানফ্লাওয়ার ছিল। হ্যাঁ,
বাট এটা আসলে নিলে কত টাকা?
এটা কর্নফিল্ড, বেশি হবে না হয়তো।
আমরা তো ব্যাগে আনি।
আমরা একবার আসছিলাম তখন এই পাশে সানফ্লাওয়ার করছিল, বাট এখন হচ্ছে কর্ন।
এটা আমাদের গাড়ি এখানে।
আমার হাজবেন্ড হচ্ছে কর্ন নেওয়ার জন্য দেখছে, ও কর্ন খুবই পছন্দ। তো এখানে I don't know এখান থেকে কর্ন নিতে পারবা কিনা, এভাবে তো লেখে নাই, বাট সানফ্লাওয়ার নেওয়া যাবে। 10টা সানফ্লাওয়ার নিলে 10 টাকা, 5টা নিলে 2 টাকা করে করে। আর হচ্ছে পামকিনও নেওয়া যাবে, ছোট পামকিন হলে $5 আর বড় পামকিন হলে $10। তো আমরা কিছুই নিব না, জাস্ট বেবিকে নিয়ে একটু দেখাতে আসলাম। যদিও বেবি কিছু বুঝছে না, বাট ওকে তো এখন থেকে বিভিন্ন ওয়েদার সিজনগুলোতে বের করতে হবে, তাহলে ও অ্যাডজাস্ট হবে। অনেকদিন যাবৎ আসবো আসবো ভাবছিলাম, আসা হয়ে উঠছিল না। তো আজকে যেহেতু আমার হাজবেন্ডেরও জব ছিল না, তাই ভাবলাম চলেই যাই। যদিও আজকে হচ্ছে ওয়েদারটা খুবই উইন্ডি, আপনারা আমার কথার মাঝেও বুঝতে পারছেন, তাও নিয়ে আসলাম বাচ্চাকে।
এই কর্ন মেজ ফিল্ডটা এমনভাবে বানিয়েছে, এখানে আপনি হাইড অ্যান্ড সিক খেলতে পারবেন। এখানে তিনটা ধাপ করা হয়েছে, একটা ইজি, মিডিয়াম অ্যান্ড হার্ড। ইজিটা হচ্ছে নাম্বার 1, মিডিয়াম 2 অ্যান্ড হার্ডটা হচ্ছে 3। বিশাল বড় ফিল্ডের মধ্যে এই হাইড অ্যান্ড সিক খেলার জন্য এই কর্ন মেজটা এইভাবেই অ্যাকচুয়ালি থিমটা করেছে আর কি। আমরা ইজিটা চুজ করলাম, মানে নাম্বার 1। আমরা যেহেতু বেবি আছে তাই একদম হার্ড লেভেলে যাইনি, বললাম চলো আমরা একটু খেলে দেখি। তো আমরা নাম্বার 1টাতে এন্টার করলাম, ওটা একটু ছোট, ওটা ঘুরে আমরা এক্সিট করলাম। এরপর হচ্ছে আপনার নাম্বার 2-তে যাবেন, ওটা আর একটু ডিফিকাল্ট। এরপর নাম্বার 3, ওটা আরও বেশি ডিফিকাল্ট। এই কর্ন মেজ ফিল্ডটা বিশাল করেছে, বলেছিলাম না এখানে আগে সানফ্লাওয়ার ছিল, তো ওরা এবার সানফ্লাওয়ার এখানে না করে এখানে পুরো ফিল্ডটাই ওরা কর্নের জন্য করলো, আর একটু গেমের মতো রাখলো আর কি, যেন বাচ্চারা আসলেও এটাতে খুব হ্যাপি হয়।
বাবা দেখো না, ওকে উঠে যাও, চলো।
এখানে বাচ্চারা খেলার জন্য স্লাইডার্সও রাখলো, আবার হচ্ছে বিভিন্ন ট্র্যাক্টরও আছে যেগুলো বাচ্চারা খুবই এনজয় করে ওখানে।
খাওয়ার জন্য if you want খেতে পারো।
তো এখানে একটা ফটো বুথের মতো রেখেছে সবগুলো পাম্পকিন ট্রাকের মধ্যে। তো এখানেও কয়েকটা ছবি তুললাম, যদিও প্রচণ্ড রোদের কারণে ছবিগুলো একটু ঝলসে যাচ্ছিল। আর এক পাশে হচ্ছে আপনার ফুড কোর্টের মতো রাখলো, আপনার পছন্দ মতো কিছু খেতে ইচ্ছে করলে খেতে পারবেন। আবার কিছু অর্গানিক ফ্রুটসও আছে যেগুলো আপনারা বাই করতে পারবেন।
এক ঘন্টার মধ্যে আমাদের ঘোরাঘুরি শেষ। এখন আমরা নিউ জার্সি থেকে আমাদের স্টেটে যাব, মাত্র 15 মিনিট লাগে।
আপনাদেরকে বলেছিলাম না প্রেগনেন্সি টাইমে যখন আসছিলাম তখন আমি আমার হাজব্যান্ড ছবি তুলেছি, এগুলো হচ্ছে তখনের ছবি প্রেগনেন্সি সময়কালের। আর এরপর হচ্ছে এবার বেবিকে নিয়ে যখন গেলাম তখন আমার বেবিকে নিয়ে আমরা ছবিটা আবার রিক্রিয়েট করেছি।
আমাদের ঘোরাঘুরি শেষ, এখন বাসায় যাচ্ছি। বাসায় যেতে এখান থেকে এখন 15 থেকে 18 মিনিট লাগবে, যেহেতু এখন অফিস ছুটির টাইম।